হ্যালো বন্ধুরা, এই যে দেখেন এটি কিতা। তো জামবত্তা জানি সবাই আগে আগে খাই লাইছেন, তো আমরা লাস্ট ফিনিশিং দিতেছি। এই যে দেখেন এনে লবণ কাঁচামরিচ আর জামটি ভালো করে ধুয়ে লইছি। তো আমি মাখতে থাকি আর আপনারা জল পড়তে থাকুক মুখ দিয়া। তো এই মরিচটা মাখলে হাতে জ্বালা করে, তারপর মাখতাছি। আর এই যে দেখেন হাতও কেটে লাইছি। তো এনে পঞ্চাশ টাকার জাম আনছে, অনেকদিন পরে পাইছে জাম, একদম চটকে চটকে মাখুম, কারণ এটি বেশি ফাঁকছে না তো, একটু হালকা কাঁচা আছে। হুম, একদম ভুললাম হাতে চটকে চটকে মাখুম, চটকে চটকে। জাম ভর্তা বানা লাইরা সাইরা, কারণ এটি লাইরা সাইরা বানানোর জাম না, এটি একদম শক্ত শক্ত। এই দেন কষলাইতেছি তারপর গলে না, একদম শক্ত শক্ত, জানি না খাইতে কেমন হইব। তো এই যে দেখেন আমার জাম ভর্তা রেডি আছে গা। তো কে কে খাইবেন আয়া পড়েন। তো আমরাও খাই, খাওয়ানটা দেখাইলাম না আর কি। আর এই যে দেখেন ছাগলি খাওয়া দাওয়া করে কই বইয়া থাকে দিলে। এই যে একজন এনে বই রয়েছে, একজন এনে। শোনো, এই শোনো শোনো, কিতা খাইছস তো? যাও ঘরে যেয়ে ঘুমাও না, এবার না তোমরা লেদায় বড় লোক, যাও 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 যাও। এই যে আমি দুয়ার খুলছি, অনেক দূরে বসে গরু গরু নিলে কি। এই যে আমের শুকলা ছিল, আমের শুকলা খুব সুন্দর খাই দি, এদিকে জমাই রাখছে আমের শুকলা দি। দেন খাইতেছে, আয় আয়, ও একজন বই দেখতেছে, আয় আয় তাড়াতাড়ি খাই লাইতেছে, শেষ হয়ে যেতেছে তাড়াতাড়ি আয়ো, আয় আয়। আর এই যে দেন খাওয়ানোর লেগে তুমি চিল্লাইতেছে কোন সময় ধরে, খাইবি তোরা, খাওয়ান দিতা? হুম, নে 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 নে। হুম হুম। আমরা বাড়ির পাশে পুকুর আছে, এই পুকুরের নাম তো না, সারাটা দিন বাড়িতে থাকবো, বাড়িতে খাইবো। কিতা দেয় না তোমারে? তোমার দেয় না? হুম, মাটির ফলা খাইতেছে না। আর এই যে মোর কাটি বাচ্চা পড়াইছিল, অনেক একটু বড় হয়েছে বাচ্চাটি, বাচ্চাটি তুমি কই? এই, কিতা করো তোমরা? তোমরা দুষ্টামি করো করে, তোমরা কাজ করো করে, হ্যাঁ কাজ করো করে, তোমরা না তুমি বই মিলা করো না। হ্যাঁ তোমার বাচ্চা কই? তোমার বাচ্চা কই? ওই দেন, ওই ডট পলে গিয়ে ঢুকে বেরিয়েছে নিচে, এই যে বাইরে আইতাছে। আয় আয় আয়, মার মাসি কাজ করতেছে আর এটি মনে করতেছে আমরা তো দুঃখ পাবো লাগে, আমরা একটু সেফ জায়গা গিয়ে তাই আমরা দুঃখ টুকু খাইতাম না। ছোট্ট লেগে দেবো বুঝে, সবকিছুই বুঝে দেন, মানুষ যেমন বুঝে এটিও বুঝে। আয় আয়, এই যে মা ডাক দিছে শুনছে না, করতেছে, মা ডাকও বুঝে। তো সারাদিন আমি এই ছাগল হাঁস মুরগি লইয়ে থাই, আমার সময় এমনি কাটে। এই যে খাওয়ান দিছি তারা রইছে না, আরো খাওয়ান লাগবে। আমার পেছন পেছন তারা রইছে সবটি। এটা পেট বসছে না? হ্যাঁ পেট বসছে না তোমার? হুম আবু দিবা কবে? আবু আবু। তো আপনাদের যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট এন্ড শেয়ার করে দিবেন। আর যারা যারা আমার চ্যানেল নতুন তারা একটা সাবস্ক্রাইব করে দেন। তো আজকের ভিডিওটা দূরে, বেশি লম্বা করতাম না। তো টাটা।